গাইস, আমার মানে বুঝতেই পারছো যে আপডেট দেওয়ার জন্যেই আমার আশা, পরে সরাসরি আপডেটটা দিতে পারবো, এরকমই একটা প্রস্তুতি নিয়েছি। যাই হোক, তোমরা ভালো থাকো, ভালো থেকে শুভদার জন্য প্রার্থনা করো। শুভদার একই অবস্থা, Danger zone থেকে এখনও কেটে উঠতে পারিনি। তবে হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইডটা সাতাত্তর থেকে সত্তরে এসছে, অক্সিজেন আছে, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের লেভেল হতে হবে ফর্টি টু ফর্টি ফাইভ। আর এই অবস্থায় যতক্ষণ না আস আনতে পারছে ডাক্তারবাবুরা, কোনো রকম চাপ সৃষ্টি করলেই কিন্তু লিভার বাস্ট করবে, ডাক্তারের কথা আমি এখানে বলছি। আর ডাক্তাররা মানে সীমাকে যেটা বলেছে, সীমা এখন ওখানে রয়েছে, ছেলে মেয়ে, আর কেন ছেলেকে এসে দোকানটা খুলতে হবে, যা পাবে তাই নিয়ে নিয়েই আসছে, তার পুঁজি সব কিছু নিয়ে এসছে। যাকে এইগুলো তাদের ব্যক্তিগত ভেতরের খবর। আমি যেটা বলতে বসলাম সেটা হচ্ছে যে শুভদা একটু তাকিয়েই না অচৈতন্য হয়ে পড়ছে আর ভীষণ দুর্বল। এই দুর্বলের কারণেই প্রেশার দিতে পারছে না, প্রেশারাইজ করতে পারছে না ডাক্তারবাবুরা, তাহলে হিতে বিপরীত হবে, বুঝতে পারছি? আর অনেকে বলেছেন যে কার্বন ডাইঅক্সাইড বের করারও পদ্ধতি আছে, হ্যাঁ, কিন্তু সেটা শুভদার উপর অ্যাপ্লাই করলে হবে না। শুভদার যে শরীরের কন্ডিশান, সেখানে শুভদাকে কখনোই কোনো কিছু অতিরিক্ত করা যাবে না। যেমন এক্ষুনি যখনই আমি ভিডিওটা করছি দশটা চৌত্রিশে, তার দশ মিনিট আগেই ধরুন ওই চব্বিশ পঁচিশে, দশটা পঁচিশে ডাক্তারবাবুর সাথে শুভদার কাছে গিয়েছিল সীমা। সেখানে শুভদা দেখে, ও সবচেয়ে বড় কথা নর্মাল অক্সিজেন মাস্ক পরিয়েছে, কিন্তু ওই যে বললাম কার্বন ডাইঅক্সাইডটাই ক্ষতি করে দিচ্ছে, ওটা বেরোনোর যে রাস্তা বা বের বের করার যে পদ্ধতি সেটা ডাক্তাররা শুভদার উপর অ্যাপ্লাই করতে পারছে না। কিন্তু শুভদার সাথে এরম একবার সীমাকে দেখে আবার অচৈতন্য হয়ে গেছে। তা ডাক্তারবাবু বলেছে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু এক্ষুনি বলতে পারছি না, ডেঞ্জার জোনেই আছে। সীমাকে বলেছে আপনারা প্রার্থনা করুন, আমার ভালোবাসার মানুষ, শত্রু মিত্র এখানে কেউ আমরা শত্রু না, সব আমরা কন্টেন্টের জন্য এই মুখের ভাষা করি। দিনের শেষে মানুষ, শরীরে আমাদের মানুষের রক্ত বইছে, অতএব প্রার্থনা করুন শুভদা ফিরে আসুক, তারপর কোমর বেঁধে আমরা আবার নামবো। নিজের জোন যদি এরকম হয়, আমি কিভাবে ফিল করছি আমার সত্যি করেই বলছি। কালকেই আমার হাজব্যান্ড আমাকে বলতেও পারছে না কি গো রাত্রে খাবে না বা আমাকে খেতে দাও, বুঝতে পারছে তো যে আমার, অতএব আমি জানি আপনাদেরও মানে কি বলবো ভালোবাসা নিশ্চয়ই শুভদাকে ফিরে আনবে, এই আশা ভরসাটুকু রাখি। এইটুকুনি না বললেই নয়, তাই জন্যে আমি বললাম, কারণ সীমাই বলল, দীপ্তি তুমি একটু আপডেটটা দিয়ে দাও, আমার ভালোবাসার মানুষরা অবশ্যই করে প্রতীক্ষা করছেন, কাটিয়ে উঠবে এই আশা তো আর রাখি, তাই না? আশা রাখতে তো কোনো অসুবিধা নেই, অবশ্যই সুস্থ হয়ে শুভদা বাড়ি ফিরবে। সীমা হাওয়া হাওয়া করে কাঁদছে। এই মুহূর্তে সীমা একা রয়েছে, মেন্টালি সাপোর্ট দেওয়ার মতন পাশে কেউ যদি থাকে না, দেখবেন কথাতেই অনেক কিছু ভুলে রাখা যায় বা কি বলবো। যাই হোক, আপনাদের এইটুখানি আমার খুব দরকার ছিল বলার যে শুভদা একই অবস্থা, শুধু কার্বন ডাইঅক্সাইডটা সাতাত্তর থেকে সত্তরে নেমেছে, এটা ওই ফর্টি টু ফর্টি ফাইভে নামানো খুব জরুরি। আর এটা কোনো রকম প্রেশারাইজ করে তাড়াহুড়ো করে করলে সেটা শুভদার জন্যে, ডাক্তার বলছে ওনার জন্যে খারাপ, এবং ওনাকে জাগিয়ে রাখার চেষ্টা করছে। উনি না ঘুমালে একটা কথা ছিল, উনি অচৈতন্য হয়ে পড়ছেন, যেটা ওনার জন্যে খারাপ। একটু সেন্সলেস, একটু মানে অসংলগ্ন কথাবার্তা, কার্বন ডাইঅক্সাইড যে কোনো জিনিস কমে গেলেও যেমন ক্ষতিকারক, সেটা যদি ওভার হয়ে যায় সেটা তো আরও ক্ষতিকারক। আমার মাকে দেখেছি সোডিয়াম পটাশিয়াম কমে গিয়ে না ডাক্তার বলছে মা নাম কি, নাতির নাম বলছে, ওনার নাম ওনার নাতির নাম বলছে। তাই এরকম অসংলগ্ন হয়। তা দেখা যাক, আশাবাদী আমরা, নিশ্চয়ই শুভদা ভালো হয়ে উঠবে। আপনাদের ভালোবাসা, আপনাদের এই যে এক একজন ঠাকুরের কাছে যে প্রার্থনা করছেন, অবশ্যই শুভদাকে তার জায়গায় ফিরিয়ে দেবে। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে একদম আপডেট আপনাদের অবশ্যই করে সরাসরি দিতে পারবো। চলো।